হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা একটু পার্টনারের কারেন্ট ফিলিংসটা দেখব, কারণ অনেক দিন পার্টনারের কারেন্ট ফিলিংস দেখা হয়নি। কেউ যদি মনে করেন যে আপনার শাশুড়িকে নিয়ে দেখবেন, বৌমা, ননদ, দেওর, ভাসুর, তাও দেখতে পারেন, অসুবিধে নেই। বাট আজকে আমরা কারেন্ট ফিলিংস দেবো, সে বিবেক বিক্রি করা মানুষদের কারেন্ট ফিলিংস দেখবো। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. এত সকালে গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না ঠান্ডায়। আর 1176 হর হর মহাদেব, শিবকালী, দুর্গা, আল্লাহ ক্লেম করতে কেউ ভুলো না। এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে মাস্ট। আমরা বিবেক বিক্রি করা মানুষদের <coughs> সরি, বিবেক বিক্রি করা মানুষদের কারেন্ট ফিলিংসটা দেখব। আর একটা কথা, আপনারা অনেকেই জানেন যে আমার লেখা বই একটা বেরোচ্ছে, আস্তে আস্তে আরও অনেক বই আমার বেরোবে। চেষ্টা করবো অ্যাস্ট্রোলজির উপর বই রাখতে, ট্যারোটের ইচ্ছে আছে, ট্যারোটের উপর বই লিখতে ইচ্ছে আছে। এরপরও আরও আস্তে আস্তে করে অনেক বই বেরোবে। তো আমাদের 22শে জানুয়ারি থেকে বইমেলা শুরু, কলকাতা বইমেলা, যেটা আমরা কলকাতা বুক ফেয়ার বলি, শুরু। এবং উত্থান পত্রিকা থেকে এবং অক্ষরধারা প্রকাশনী থেকে, দুটো প্রকাশনী থেকে আমার বই বেরোবে। এবং ওখানে দুটো স্টলে আমাদের বই থাকছে, বা আমার বই থাকছে, বা আমার যারা পরিচিত লেখক রয়েছেন ওনাদের বই থাকছে। আপনারা আসুন, কলকাতা বইমেলায় আসুন, প্রত্যেকটা স্টলে যান, বইকে আপন করে নিন। কারণ বর্তমানে আমরা এত ফোনের প্রতি আকর্ষিত হয়ে গেছি, বই পড়াটাই ভুলে গেছি। বই লেখা বলুন, বই পড়া বলুন, ভুলেই গেছি। তো যার ফলে আরও বেশি আমাদের লাইফে সমস্যা, মোবাইলের প্রতি আকর্ষণটা আমাদের এত বৃদ্ধি হয়েছে। তো সবাইকে বলবো 22 তারিখ থেকে, 22শে জানুয়ারি থেকে, 22শে জানুয়ারি 2026 বইমেলা শুরু হচ্ছে, কলকাতা বইমেলা। আপনারা আসুন, বই কিনুন, সুন্দর সুন্দর বই পড়ার ইচ্ছেটাকে বাড়ান। আর যারা মনে করছেন যে কলকাতা বইমেলাতে আমার সঙ্গে দেখা করতে চাইছেন, অনেক মেসেজ ঢুকেছে আমার কাছে, তো আমাকে একটুখানি হোয়াটসঅ্যাপ করবেন, আমি কবে কখন কোন স্টলে থাকছি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যারা আমার সঙ্গে দেখা করতে চান, বলেন একবার আপনার সঙ্গে দেখা হলে ভালো হতো, তো কলকাতা বইমেলাতে আশা করি দেখা হয়ে যাবে। চলুন দেখে নিই যে পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। ওকে, বা বিবেক বিক্রি করা মানুষদের কারেন্ট ফিলিংস কী আছে। কম্প্রোমাইজের কার্ড। এখন তারা ভাবছে, কৌরবপক্ষের যোদ্ধারা ভাবছে যে তারা জীবনে কিছু জেদ ধরে বসেছিল, তাদের ইগো ধরে বসেছিল, সেই জেদ আর ইগোতে যদি কিছু কম্প্রোমাইজ করতো তাহলে হয়তো ভালো হতো। ওকে, কৌরবপক্ষের যোদ্ধারা ভাবছে। হিলিং, বর্তমানে তারা নিজেকে খুব শান্ত রাখার চেষ্টা করছে, নিজেকে শান্ত করার চেষ্টা করছে, শান্ত রাখার চেষ্টা করছে। এবং the fool card, fool card মানে বর্তমানে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে বিচলিত। বা কার্ড প্রচুর জাম্প করছে, প্রচণ্ড পরিমাণে তারা কিন্তু বিচলিত, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। এটা হচ্ছে কৌরবপক্ষের যোদ্ধারা। বর্তমানে যে সিচুয়েশনে তারা রয়েছে, যে স্টেজে তারা রয়েছে, সেখান থেকে কি করবে না করবে তারা কিন্তু বুঝে উঠতে পারছে না। ওকে ওকে, হ্যাঁ, দুটো কার্ড এভাবে এসছে, আবার দেখে নিই। একটা পজিটিভ এসছে, একটা রিভার্সে এসেছে। যে কার্ডটা পজিটিভে এসছে সে কার্ডের মিনিং বলি। বর্তমানে তারা হচ্ছে বার্ডেন। বার্ডেন এখানে মিনস হচ্ছে বর্তমানে তারা সামনের দিকে না, দেখুন এগোতে চেষ্টা করছে, সামনের দিকে এগোতে চেষ্টা করছে, কিন্তু মাথার উপর একটার পর একটা বোঝা চেপে যাচ্ছে এবং যে বোঝাগুলো চাপছে কৌরবপক্ষের যোদ্ধাদের মাথার উপরে, সেগুলোর কোনো রকম কোনো পজিটিভিটি নেই। ফালতু ফালতু বোঝাগুলো মাথার মধ্যে জমছে এবং সেই বোঝা নাবিয়ে কৌরবপক্ষের যোদ্ধারা আগে আলোর পথ দেখতে চাইছে, আলোর সন্ধান খুঁজতে চাইছে, কিন্তু আলোর সন্ধান তারা পাচ্ছে না। কারণ যার সহায়তা নিচ্ছে সেই মানুষটাই তো নেগেটিভ। যদি আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ তার মায়ের উপর, তার কিছু বন্ধু বান্ধবের উপর ডিপেন্ড করে থাকে যে এই মানুষটা আমাকে আলোর পথ দেখাবে, এই মানুষটা মানে যার জন্য আপনাকে ছেড়েছিল, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ যার জন্য ডিভোর্স নিয়েছিল, হতে পারে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হতে পারে, হতে পারে কারো প্ররোচনায় আপনাকে ছেড়েছে, আপনাকে ডিভোর্স দিয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েছে। বর্তমানে আপনার পার্টনার বা সেই মানুষগুলো হতে পারে আপনার শাশুড়ি, কিছু ননদ, দেওর, ভাসুর, যার উপর ভরসা করে মেনলি আপনাকে ছেড়েছে, আপনাকে তাড়িয়েছে, আখেরে দেখছে তার উপর ভরসা করাটাই আমার ভুল হয়েছে। ওকে, এবং তার কাঁধে নিজের ভারটা চাপিয়ে যখন আলোর পথ দেখতে চাইছে, দেখছে আলোর পথ তো দেখতেই পাচ্ছে না, অলরেডি অন্ধকারময় জীবন। একটা সময় ভেবেছিল যে আমি আমার মাকে বা আমি আমার বন্ধুকে বা আমি আমার কিছু আত্মীয়স্বজনকে ট্রাস্ট করলে হয়তো তারা আমাকে আলোর পথ দেখাবে। এই আশা নিয়ে, এই ভরসা নিয়ে সে আপনাকে ছেড়েছে। আজকে নো কন্ট্যাক্ট, আজকে ডিভোর্স। আজকে যখন অনেকদিন নো কন্ট্যাক্ট, আজকে যখন ডিভোর্স হয়ে গেছে, তখন সে ভাবছে আমি যাকে ভরসা করেছিলাম তাকে ফালতু ফালতু ভরসা করেছি, তার কথা না শুনলেই ভালো হতো, তার বুদ্ধি না নিলেই ভালো হতো। ওকে, এবং তার লাইফের যে প্রবলেম, সেই প্রবলেম থেকে সে তো উঠতেই পারছে না, উল্টে আরও বার্ডান মাথার উপর হচ্ছে। আচ্ছা, কার্ডটা কি এসছে? রিভার্সে এসছে। সোজাতে কি আসছে? যে এখন সে বুঝতে পারছে যে আপনি তার প্রকৃত বন্ধু, এবং সে উল্টে এসেছে। এই যে যাকে ভরসা করেছিল, দেখছে তাকে ভরসা করাটা তার ভুল হয়েছে, বুঝতে পেরেছে? আর সোজা করে দেখলে যে আপনি তার প্রকৃত শুভাকাঙ্ক্ষী ছিলেন, আপনি তার প্রকৃত বন্ধু ছিলেন, প্রকৃত শুভাকাঙ্ক্ষী ছিলেন। এটা আজকের ডেটে দাঁড়িয়ে সে কিন্তু ফিল করতে পেরেছে। 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না। এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। খুব সুন্দর একটা ইউনিভার্সের বার্তা, একদম মানে নাইস নাইস নাইস। আবারও রিভার্সে, এবং এটা রিভার্সেই এসছে, মানে এরকম এসছে। ওকে, মানে তার যে স্বপ্নগুলো ছিল যে আমি আমার মায়ের কথা শুনি, আমি আমার কিছু বন্ধুর কথা শুনি, আমি আমার কিছু আত্মীয়স্বজনের কথা শুনি, কথা শুনে আমি আমার স্ত্রীকে ছেড়ে দিই, আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিই, দিলে আমার স্বপ্ন ফুলফিলমেন্ট হবে। এখন দেখছে এটা এভাবে এসেছিল কিন্তু, হ্যাঁ, দেখছে যে স্বপ্ন তো ফুলফিলমেন্ট হচ্ছেই না, স্বপ্ন ফুলফিলমেন্ট হচ্ছেই না, বরঞ্চ সে আপনার, এবং এখানে কি একটা সুন্দর জিনিস দেখুন, যাকে ছেড়ে দিয়েছিল, ধরুন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে ছেড়ে দিয়েছিল, সেটা দাদাভাই হতে পারে, কোনো দিদিভাই হতে পারে, মানে আমার যে পাণ্ডব পক্ষের যোদ্ধাকে ছেড়ে দিয়েছিল, সেই পাণ্ডব পক্ষের যোদ্ধার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। এবং সেই জন্যে আপনার পার্টনার কিন্তু, মানে কৌরব পক্ষের যোদ্ধারা কিন্তু মানে একদম ভ্যাবাচাকা খেয়ে হাঁ করে দেখছে, মানে এতটাই হাঁ করে আছে, এই মুখের মধ্যে যদি মাছি ঢুকেও বেরিয়ে যায় বা মাছি ঢুকেও যায়, তার কোনো হুঁশ থাকবে না, সে পুরো বেহুশ। কারণ একটা সময় সে ভেবেছিল আমার মা বা আমার কিছু বন্ধু, আমার কিছু পরিজন, আত্মীয় স্বজন আমাকে যে বুদ্ধি দিচ্ছে সেই বুদ্ধিতে আমি অনেক ডেভেলপ করতে পারবো, আর আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে, আমি আমার স্ত্রীকে ছেড়ে দিয়ে মেডেল পাবো, আমার গিনিস বুকে নাম উঠবে, আমি ওয়ার্ল্ড রেকর্ড করব। কিন্তু এখন দেখছে যে আমি তাকে ছেড়ে দিয়ে সবথেকে বড় বোকামো করেছি, কারণ তার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, বাট আমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে না। তাই দূর থেকে আপনার উইশ ফুলফিলমেন্ট হতে দেখে সে মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত। ওকে, কেউ রিসেন্ট বাড়ি গাড়ি করেছেন না, বা চাকরিতে প্রমোশন টমোশন হয়েছে না, বা খুব সুন্দর জায়গায় ঘুরতে টুরতে গেছেন না, বা ছবি টবি পোস্ট করেছেন না, এই জন্যেই আজকে কৌরব পক্ষের যোদ্ধাদের এত হাহুতাশ। নাহলে হঠাৎ করে এত হাহুতাশ আসবে কেন? কেউ সুন্দর সুন্দর কিছু অ্যাচিভ করছেন, ভালো, গুড। ইউনিভার্সের কাছে আমি প্রার্থনা করি যে আপনারা আরও সুন্দর সুন্দর জিনিস অ্যাচিভ করুন, যাতে কৌরব পক্ষের যোদ্ধা বুঝতে পারে যে আপনাকে হারিয়ে তাদের অনুশোচনা হয় এবং তাদের মাইন্ড পুরো ডিস্টার্ব, পুরো পাজেল তারা, এবং আপনাকে ফিরে পাওয়ার প্রচণ্ড পরিমাণে, আমরা ইচ্ছা করে নিলাম ফিরে পাওয়ার ইচ্ছা, এবং থান্ডারবোল্ট প্রচণ্ড পরিমাণে তারা ভেঙে পড়েছে। ঠিক আছে, কৌরব পক্ষের যোদ্ধারা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে। আমি একটা কথা বলি সবাইকে, জীবনে কেউ আপনাকে ছেড়ে দিয়েছে মানেই আপনার জীবন ওখানেই শেষ নয়। যখন আপনাকে কেউ ছেড়ে দিয়েছে তখন ইউনিভার্স আপনাকে কিছু শিখতে দিয়েছে, তো আপনি সেটা শিখুন এবং আস্তে আস্তে এগিয়ে যান। কারোর জন্য কিছু থেমে থাকে না। আমি এটাও বলবো না যে শুধু পাণ্ডব পক্ষের, হ্যাঁ কৌরব পক্ষ যদি কিছু অ্যাচিভ করতে পারে ভালো জিনিস, সবারই অ্যাচিভ করার ইচ্ছে থাকা দরকার। তবে আমি এটুকু জানি কৌরব পক্ষ না একটা সময় অ্যাচিভ করে, কিন্তু মা ঠাকুমাদের মুখে শুনেছি ধর্মের বাতি না ধিক ধিক করে জ্বলে, অধর্মের বাতি দাউ দাউ করে জ্বলে, কিন্তু ধমাস করে গিয়ে পড়ে যায়। আর ধর্মের বাতি না ধিক ধিক করে যায়, চলে, সরি চলে না জ্বলে। তো সকলকেই বলবো ধর্মের পথে থাকুন, ন্যায়ের পথে থাকুন। আপনি ন্যায়ের পথে থাকুন, সত্যের পথে থাকুন, ইউনিভার্স আপনাকে অবশ্যই সাথ দেবে।